অনেক ছেলে মেয়েরা মা বাবারে অনেক ভালোবাসে, তা আমার মতো পোড়া কপাল কেউ নেই। আমার ছেলেরা মায়েরে ভালোবাসলো না, কারণ একটাই, অনেক কষ্ট করে ওদের মানুষ করছি। বিয়ের পর ছেলেরা ভুইলা যায়। কিছু ছেলে আছে বাবা মাকে অনেক ভালোবাসে, মেয়েরাও ভালোবাসে। মেয়েদেরকে বলি, মা একা তখনই হয় যখন স্বামী না থাকে, তোমরা মাকে দেখবা। আমার স্বামী গেছে গা, আজকে আমি কষ্ট হয়ে ভুগতেছি। আমি নাতিটার মুখের দিকে চাইয়া রইছি, কারণ ছেলেগুলি কিন্তু আমার পাশে নেই, বউরা নিয়ে গেছে গা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই তো আজকে বিকালবেলা খুব সুন্দর একটা নাস্তা। এটা হইল রান্না ডাইল, ধনিয়া পাতা কাঁচামরিচ লইতাছি। তো এটি সাথে দিয়া ডাইল পুরি বলো আর ঝাল লুচি বলো, খুব সুন্দর একটা নাস্তা করব। এটা লুচিই বলতে পারো, পিয়াল বলতেছে ডাইল পুরি। তো এই ডাইল দিয়া আমি শুধু মাখবো, পানি নিব না। কাঁচামরিচ আছে, ধনিয়া পাতা আছে, এটি দিয়ে আমি এই লুচিটা ভাজবো। বিকালে নাস্তা খেয়ে যাবো একটু বাইরে ঘুরতে, মনটা অনেক খারাপ। তো এই দিনে রবিবার আজকা, তো এই রবিবারে আমার সাহেবটা মারা গেল। এই টাইমে আমি ওনার সেবা করতেছি। দশ বছর ক্যান্সারে ভুগছে ফুসফুসির। তো যাই হোক, যার স্বামী আছে তোমরা সবাই কদর করবা, আদর করবা, ভালোবাসা দিবা। স্বামী যার নাই সে বুঝতেছে। আমি কিন্তু এখন একা, শুধু নাতিটারে দেখে আমি এই পর্যন্ত বাইচা রয়েছি। দুইটা বউ দোনোটাই চলে গেছে, কিন্তু শাশুড়ির কাছে থাকবে না এই কারণে, কারণ আমার তো টাকা পয়সা নাই, বাড়াবাড়ি থাকি। ওরা দোনোটাই চলে গেছে, নাতি নিয়ে আমি এই তো চলি, দুই দাদি নাতি। তে যাই হোক, এই সময় সাহেবটা আমার মারা গেল, কিন্তু এই আসরের নামাজের পরে ওইটা আর ওনারে দেখলাম না, কি সুন্দর ঘুমায় রইছে। তো এই তো লুচিগুলা বাঁচতাছি, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে পিয়ালে নিয়ে যাবো একটু বাইরে ঘুরতে। তে কিন্তু মন খারাপ লাগে, কান্না করব কার জন্য? মেয়ে থাকলে মার চোখের পানি মুছে, মেয়ে তো নাই, চোখের পানি মোছার মানুষও নাই।
ফুইলা গেছে একবারে, হ্যাঁ, মোটা মানুষ।
এই করিস না। গরম গরম লুচি একদম ফুইলা বাস্ট হয়ে গেছে গা, দেখো।
হুম, মজা অবশ্যই, মজা হয়।
হুম, মজা।
হুম হুম,
ওরে বাবা,
এটা ব্লাস্ট করছে।
বিকালের নাস্তা
আহ, সেই মজা।
তোমরা এইভাবে বানাই খাইয়া দেখো, লুচিগুলা কিন্তু এরকম সুন্দর হয়। ঝাল লুচি, ডাল ডাল দিয়ে ঝাল লুচি।